প্রেসার কুকারে তৈরি করো মাত্র 20 মিনিটে নরম স্পঞ্জ কেক। এতটাই সুন্দর হবে যে প্রথমবারের চেষ্টাতেই একদম পারফেক্ট বানাতে পারবে। আর তুলোর মতো নরম আর স্পঞ্জি হয় কেকগুলো। আর প্রেসার কুকার আমাদের সবার বাড়িতেই থাকে, আর এই প্রেসার কুকারের মধ্যে অনেকটা কম সময়ে একদম এরকম নরম ফুলকো কেক কিন্তু বানানো যাবে। তো কিভাবে প্রেসার কুকারের মধ্যে একদম পারফেক্ট কেক ঝটপট বানিয়ে ফেলতে হবে সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। প্রেসার কুকারে কেক তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে গুড়ের বাতাসা বা লাল বাতাসা। এটা দিলে কেকের মধ্যে খুব সুন্দর কালার আসবে। তোমরা অবশ্যই চিনি নিতে পারো বা গুঁড়ো নিতে পারো, তবে গুড়ের বাতাসাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি হাফ বাটি মতো গুড়ের বাতাসা গুঁড়ো নিয়েছি। এক বাটি বাতাসাকে গুঁড়ো করে হাফ বাটি আমার হয়েছে। আর একটা ডিম আমি ফাটিয়ে নিলাম মিক্সারের মধ্যে। তো ডিমটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আজকে আমি প্রেসার কুকারে যে কেকটা তৈরি করবো ডিম দিয়ে করছি। এর আগে আমি প্রেসার কুকারে ডিম ছাড়া কেকের রেসিপি শেয়ার করেছিলাম, ওই রেসিপিটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। তো যে বাতাসাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা হাফ বাটি দিয়ে দিলাম, আর ওই বাটিটারই 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি সাদা তেল। একটা ডিম, হাফ বাটি বাতাসার গুঁড়ো আর ওই বাটিটার 4 ভাগের 1 ভাগ সাদা তেল, সব কিছুকে একসাথে মিক্সার জারে ঘুরিয়ে নিলাম। মিক্সারে করলে খুব ঝটপট হয়ে যায়, তোমরা কোনো বোলের মধ্যে বা কোনো বাটির মধ্যেও কিন্তু মিশিয়ে নিতে পারো, তাহলেও চলবে। এবারে নিয়েছি ওই একই বাটি মাপ করে 1.5 বাটি নেব ময়দা। এখানে তোমরা অবশ্যই আটাও নিতে পারো যারা ময়দা পছন্দ করো না। তো একটা যে কোনো বাটি মাপ করে নেবে, একদম পারফেক্ট হবে। আর ওই বাটি করেই নিয়েছি এক বাটি লিকুইড দুধ। কতটা দুধ লাগে আমি শেষে বলে দেবো। তো অল্প অল্প করে দুধ দিচ্ছি আর মিক্সার জারটাকে ঘুরিয়ে নেব। এইভাবে একটা মিডিয়াম ঘনত্বের মিশ্রণ আমি তৈরি করে নেব। তো দেখো আমি যে মিশ্রণটা সেটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, তারপর তোমাদেরকে আমি দেখাবো ওপর থেকে ফেলে। তো দেখো মিশ্রণের ঘনত্বটা ঠিক কীরকম করে নিতে হবে, ওপর থেকে ফেললে খুব সুন্দরভাবে মিশে যাবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন না। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই বাটিটার আমি ভর্তি করে এক বাটি নিয়েছিলাম, এই বাটিটার 4 ভাগের 3 ভাগ দুধ কিন্তু আমার লেগে গিয়েছে। তারপর আমি ছোটো চামচের হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ বেকিং পাউডার, যতটা বেকিং পাউডার তার 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। যেহেতু ডিম দিয়ে কেকটা বানাচ্ছি তাই ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা থাকবে না। খুব ভালো করে মিশিয়ে নিলাম, ব্যাটারটা রেডি। এবার একটা ছোট বাটি নিয়ে বাটির মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এই বাটিটা আমার প্রেসার কুকারের মধ্যে ঢুকে যাবে, তো তোমরা অবশ্যই যে বাটিতে করবে সেটা অবশ্যই দেখে নেবে প্রেসার কুকারের মধ্যে ঢুকছে কিনা। আর বাটির মধ্যে তেল লাগানোর পর একটা বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপার না থাকলে সাদা A4 পেপারের মধ্যে তেল লাগিয়ে নেবে। তারপর ব্যাটারটাকে মাঝ বরাবর ঢেলে দিলাম। এবার দেখো বাটিটাকে একটু ঠুকে দেবো যাতে করে এক্সট্রা বাতাসটা বেরিয়ে যায়। এবার দেখো প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে ভালো করে চাড়িয়ে দেবো, তোমরা বালিও দিতে পারো।
আর প্রেসার কুকার দুরকম হয়, একটা এরকম হয় আর একটা দেখবে সবটাই কিন্তু ওপরটা খোলা থাকে। তো যার কাছে যেটা থাকবে সেটাই করে নেবে। আর এখানে দেখো প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি, আর ওপরের যে লিডটা রয়েছে, মানে এই যে অংশটা রয়েছে দেখো, এটা আমি খুলে নিলাম। এটাকে অবশ্যই খুলে নেবে। তারপর প্রেসার কুকারটাকে আমি 4 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে বাটিটাকে খুব সাবধানে আমি ঢুকিয়ে দিচ্ছি, যেহেতু বাটিটা একদম মাপের মাপ তাই খুব সাবধানে ঢুকিয়ে দিচ্ছি। এখন প্রেসার কুকারটা গরম রয়েছে। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা এঁটে দেবো। ওপরের লিডটা কিন্তু অবশ্যই তোমরা খুলে দেবে, এটা কিন্তু মাথায় রাখবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। ঠিক 20 মিনিট আমি লো ফ্লেমে কেকটাকে বেক হতে দেবো। আর 20 মিনিটের মধ্যেই কিন্তু কেকটা একদম রেডি হয়ে যাবে। 20 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম সামনে থেকে দেখো এতটাই সুন্দর ফুলে উঠেছে যে অল্প ফেটেও গিয়েছে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর কালার এসেছে। যেহেতু লাল বাতাসা দিয়ে করেছি খুব সুন্দর কালার কিন্তু চলে এসেছে। এবার সাঁড়াশি দিয়ে খুব সাবধানে আমি বাটিটাকে বার করে নেব। একটা টুথপিক দিয়ে আগে চেক করে নিচ্ছি। দেখো তো টুথপিকটাকে ঢুকিয়ে বার করে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো টুথপিকের গায়ে কিন্তু কেকের কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে। বাটিটাকে খুব সাবধানে বার করে নিচ্ছি। এবারে কেকের বাটিটাকে সম্পূর্ণ ঠান্ডা করার পরে কিন্তু আমি কেকটাকে বার করব। তো দেখো কেকটা কত সুন্দর ফুলেছে, আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটা আপনি আপনি বাটি থেকে ছেড়ে দেবে। তো কেকটা কিন্তু দেখো আপনা আপনি ছেড়ে দিল বাটি থেকে। আর দেখো কত সুন্দর কেকটা হয়েছে। একটা মাত্র ডিম দিয়ে প্রেসার কুকারে কত সুন্দর কেকটা বানানো যায়, একদম তুলোর মতো নরম হয়। দেখো আমি প্রেসার দিলে কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসছে, একদম নরম স্পঞ্জি কেক কিন্তু তৈরি হয়ে গেছে। প্রেসার কুকারে কেক বানালে একটাই সুবিধা, ঝটপট হয়ে যায় কেক তৈরি। আর আমি কেকটা কেটেও তোমাদের সাথে শেয়ার করছি। তো যারা আবারও বলছি ডিম দিয়ে কেক তৈরি পছন্দ করো না, তারা অবশ্যই ডিম ছাড়া কেকও তৈরি করতে পারো। ডিম ছাড়া কেকের আমি অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আর প্রেসার কুকারেও তোমরা ডিম ছাড়া কেক বানাতে পারো, সেটার রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর এই রেসিপিতে কী কী উপকরণ লাগছে তার মাপগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিতে পারো। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।